আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় আইসিটি বিষয়ের এই ধরনের যদি ফাংশন থাকে তাহলে এটাকে সরল করব কিভাবে, বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী এটাকে আমরা সরল করে ছোট করব। এখন এখানে একটি বিষয় আছে, আমরা প্রথমে কমন নেওয়ার চেষ্টা করব। এখানে এ নট, এখানে এ আছে, এখানে বি, এখানে বি not আছে, তাহলে আমরা এখান থেকে কিন্তু কমন নিতে পারি না, আবার এখান থেকেও কমন নেওয়া যায় না। একটা কাজ করতে পারি, এই যে এখানে এ not C আছে, আবার শেষে কিন্তু এ not C আছে, তাহলে এইটার পাশে আমরা এটা আনতে পারি। আবার এখানে এসি আছে, এখানেও এসি আছে, তো এই দুটো থেকে একটা কমন নিতে পারি, আর এইটার সাথে এটা জোড়া করে তার সাথে একটা কমন নিতে পারি। সেজন্য আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিব। প্রথমটা লিখব প্লাস এইটার পাশে যেটা নিয়ে আসলাম কমন নেওয়ার সুবিধার্থে, প্লাস এখানে যা আছে এই দুটো লিখে দেব। আবারও বলছি, লক্ষ্য করি, আমরা কমন নেওয়ার সুবিধার্থে এটার পাশে এটা নিয়ে এসেছি, প্লাস এই দুটো যা আছে রেখে দিয়েছি। এইবার এখান থেকে এ not C আমরা যদি কমন নিই তাহলে কি থাকে, বি থাকে, আর এখানে ওয়ান থাকে, বি প্লাস ওয়ান থাকে, প্লাস এখানে এ সি যদি কমন নিই তাহলে বি not R B থাকে, তাই না? এই যে কমন নেওয়ার সুবিধার্থে আমরা এটা এর পাশে নিয়ে এসে সাজিয়ে নিয়েছি। এবার এখান থেকে এ not C যদি কমন নিই, এখানেও এ not C আছে, এখানেও এ not C আছে, তাহলে বি থাকে আর এখানে ওয়ান থাকে। আর এখানে যদি এ সি কমন নিই তাহলে এখানে বি not থাকে আর এখানে বি থাকে। এখন এ প্লাস এ not সমান ওয়ান, এটা বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যে বলা আছে। এই নিয়ম অনুযায়ী এটার মান কিন্তু ওয়ান হবে। আবার ওয়ান প্লাস যাই থাকুক না কেন, ওয়ানের সাথে যাই যোগ করি না কেন, ফলাফল কিন্তু ওয়ান হয়, এটা তো আমরা জানি। তাহলে এটার মান ওয়ান, এখন এটার মান ওয়ান, আবার এটার মান ওয়ান অর অপারেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ not C into এটার মান one plus A C into এটার মান ওয়ান, কারণ এটার মানও ওয়ান, এটার মান ওয়ান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে স্যার এটার মান ওয়ান কেমনে বুঝবো? এটি কিন্তু আমার উনিশতম ক্লাস, আমি দুই মিনিটে এক মিনিটে আলোচনা করি। তাহলে আমার পূর্বের ক্লাসগুলো যারা দেখেছে তারা কিন্তু এটা তোমরা নিজেরাই বুঝতে পারতেছো যে এটার মান ওয়ান এবং এটার মান ওয়ান, কারণ একের সাথে যাই যোগ করি ফলাফল এক হয়। কেন হয় তার ব্যাখ্যা আমি পূর্বে দিয়েছি। আবার বি নটের সাথে বি not যোগ করেও কিন্তু ওয়ান হয়, কেন হয় পূর্বে ব্যাখ্যা দিয়েছি। যাই হোক, এখন আমরা কি করব, গুণ করব। এটার সাথে এটা গুণ করে এটা হবে, প্লাস এটার সাথে এটা গুণ করে এটা হয়, ওয়ান দিয়ে যাই গুণ করি সেটা হয়। এখন কাহিনী আর একটা আছে, সেটা হচ্ছে এখানেও সি আছে, এখানেও সি আছে, তো এই দুই অংশ থেকে কিন্তু সি কমন নিতে পারি। তো সি যদি কমন নিই তাহলে কি থাকে, এ নট থাকে, প্লাস এখানে এ থাকে, আবার এই যে A A plus A not সমান কিন্তু ওয়ান, তো এটার মানে আবার ওয়ান হবে, ওয়ানকে সি দ্বারা গুণ করলে সি হবে, তাই না? আবারও বলছি, এখান থেকে আমরা যদি সি কমন নিই, এ not plus এ থাকে, এটার মান ওয়ান, তো ওয়ানের সাথে সি গুণ করে সি হয়, তা ফলাফল হচ্ছে সি। এত বড় একটা অঙ্কের সমাধান করে আমরা সি পেলাম, তাই না?
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব, বিশ নাম্বার অঙ্ক, দেখার আমন্ত্রণ রইল। পরের অঙ্কটি অনেক সহজ, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।